মৌমাছি আসাতে মানে ফুলের শীষ মানে ফলটা ভালো বড় হচ্ছে এবং যারা মৌমাছি চাক নিয়ে আসছে এদের প্রতি সপ্তাহে প্রায় দশ থেকে পনেরো মণ মধু আহরণ করতে পারতেছে।
মৌমাছির পরাগায়নের জন্য আমরা ফলনটা বেশি পাবো।
সরিষা চাষ করলেও উপকার আছে, মৌমাছি চাক আসলেও।
এখন অর্ধশত বক্স আছে, এই বক্স থেকে মাসে এক লাখ দেড়েক টাকা ইনকাম আছে।
মৌমাছি চাষটা করে যেটা এত প্রাণী, এত রোগের একটা ওষুধ আছে, আমরা কোথাও কোথাও খুঁজে কোথাও যাইয়ে কোনো মৌমাছির রোগ নিরাময় একটা ওষুধ পালাম না।
প্রথমে দশটা মৌ বক্স দিয়ে শুরু করি, এখন আমার প্রায় একশোর মতো বক্স। ইনশাল্লাহ এই সরিষা ফুলে দুই থেকে তিন লক্ষ টাকার মধু পাবো।
মৌ বাক্স প্রদান এবং মধু প্রসেসিং যে যন্ত্র আছে সেটাও আমরা কৃষকদেরকে সরবরাহ করছি এবং কৃষকদেরকে মধু উৎপাদনের ক্ষেত্রে বিভিন্নভাবে পাশে থেকে পরামর্শ দিচ্ছি কিভাবে বিশুদ্ধ এবং নিরাপদ মধু উৎপাদন করা যায় সেই বিষয়ে কৃষকদেরকে আমরা পরামর্শ দিয়ে যাচ্ছি।